যে শহরে মানুষ দেয়াল ধরে কাঁদতে আসেন, জানলে অবাক হবেন। বিশ্বের তিন ধর্মাবলম্বী মানুষের কাছে পবিত্র ভূমি জেরুজালেম। এই শহরে এমন একটি বিশেষ দেয়াল রয়েছে যেটির কাছে প্রতিদিনই শত শত মানুষ আসেন। দেয়ালটি দেখতে নয়, সেটা ধরে কান্না করার জন্য। মনের ভেতরে যত দুঃখবোধ, হতাশা, গ্লানি আছে সব প্রকাশ করলে হালকা অনুভব করার জন্য। সব দর্শনার্থী দেয়ালটি ধরে কান্না করেন বলে এটির নামকরণ করা হয়েছে কান্নার দেয়াল। অনেক সময় মানুষের ভিড় লেগে যায় এ দেয়ালে, তখন নিয়ম করে লাইনে দাঁড়িয়ে দেয়াল ধরে কান্নার সুযোগ পাওয়ার অপেক্ষা করেন দর্শনার্থীরা। কান্নারতরা অনেক সময় নিজের ইচ্ছার কথা কাগজে কিংবা কাপড়ে করে দেয়ালে গুঁজে দেন। দর্শনার্থীদের বেশিরভাগই ইহুদি ধর্মাবলম্বী। ধারণা করা হয় এই দেয়ালের কাছে চার্চ ছিল আর তাতে সমাধিস্থ করা হয়েছিল যিশুকে, কিন্তু কালের বিবর্তনে চার্চটি বিলীন হয়ে গেছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।